ইশারায় জ্ঞানী বোঝে, মূর্খ বোঝে কিলে, একেবারে ছাগল বোঝে দু চার গা। বলো, হ্যাঁ এই তো এবার ঠিক আছে। ইশারায় জ্ঞানী বোঝে, মূর্খ বোঝে কিলে, একেবারে ছেজরা মাল বোঝে দু চার গা দিল। আগে মুরব্বীদের জিজ্ঞেস করো, বিচার আচার হলে গ্রামে না মুরব্বী কথা বলতে পারে না, ধাক্কা মারলে পড়ে যাবে, ওইরকম লোক বসে রাখতো। আগে এখন বিচারে ওসব লোক দেখতে পা, মদ কর মাতাল কোথায় কিছু নিয়ে এসে দু চার গা ঝেপটে দিল, বিচার হয়ে গেল। আরে হ্যাঁ না না, এ যন্ত্র দরকার রাজ, কারণ মোল্লারা তো ছেঁচড়া হয়ে গেছে, বুঝতে পারছো না? যেরাম রুহ সেরাম ফেরেস্তা তো লাগবে। হ্যাঁ আগের তো একটুখানি ভালো হয়েছে, সব আল্লাহর ওলিরা আসতেস গো, ভালো। ওরা সব তাহাজ্জুদ নামাজ পড়তে আলো, বুঝলে? চতুর্থ আজ মানে কেউ মুসা নবীর সাথে কথা বলছিল, কেউ ঈসা নবীর সাথে কথা বলছিল, সব এক একজন তো আল্লাহর ওলি। পাশে জুলফিকার ভাই বসে আছে, কি বলবো, হযরত ওমর যে রাস্তা দিয়ে হেঁটে যেত, 14 দিন সে রাস্তায় শয়তান যেত, চোখ বুলু হয়ে যাবে আল্লাহর কৃপা। ওমর গেছ যাই নে, খবরদার খবরদার, ওমরের পাওয়ার আলাদা। হ্যাঁ না না, আরে হ্যাঁ না না, আরে এখন আমরা যে রাস্তা দিয়ে যাই, আল্লাহর কিরে বাপ, 40 দিন ও রাস্তায় শয়তান যায় না। কেন বলুন তো? আমার তে ভালো জিনিস এখান থেকে গেছে। কথা বুঝতে পারো? আব্বা একটুখানি বলবো, আব্বা সবাই মিলে বলো, বলবো? আর মুরব্বিটা মনজন খারাপ করে পিছনতে মাথা নাড়তে, যেটা সামনের দিক চেপে শোন মুরব্বী, আর তোমার বলতিস উনি পিছনে দেখতে। ছেলেরা চলে আয় ভাই, আমি তো যুবকদের বক্তা, আয় ভাইয়া। ছানিরা সব ভুঁই মেস, তোরা আয় আয়। একবার তকবীর দেবো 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 দেবো, নারে তাকবীর। শাহজাহান শেখ বাবুর এরিয়া এরাম আওয়াজ দিলে শয়তানের চোখ হলুদ হয়ে যায়, শয়তান লজ্জা করবে, কারণ আগুনে লোক সেইরাম আগুনে আওয়াজ দিতে হবে। নারে তাকবীর। হয় না একটু ঝেড়ে দাও, নারে তাকবীর। দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ফুলের সুবাস, চাঁদের হাসি, নামাজ পড়তে ভালো।
পাকা মিছে কথা, আল্লাহর কি রে শুক্রবার কো যায়? হ্যাঁ না না, শুক্রবার দূরে কাজ ঝেড়ে এসে এ মাল মনে করে আমি বড় নামাজি। 2023 সাল চলছে, মানুষ চাঁদে যাচ্ছে। হ্যাঁ না না, 2023 সাল চলছে, মানুষ চাঁদে যাচ্ছে, আর মুসলমানের ছানারা মসজিদে জুতো চুরি করতে যাচ্ছে। আরে হ্যাঁ না না, 2023-এ মানুষ চাঁদে যাচ্ছে আর মুসলমানের ছানারা মসজিদে জুতো চুরি করতে যাচ্ছে। তার মানে কিরাম মুসলমান বুঝতে পারছে? ছেঁচড়া মুসলমান। আব্বা হক কথা বলবো তো, বলবো তো, কারণ এখনকার বক্তারা বেঁচে গুনে ওয়াজ করে। কেন বলুন তো? শ্রোতা মোটে চোটানো যাবে, কারণ শ্রোতা চটে গেলে পরের বারে দাওয়াত আর হবে। শ্রোতা যদি বলে বক্তা ভালো না, তারা দাওয়াত দেবে। ওই জন্য এরা খুব সাবধানে ওয়াজ করে, শ্রোতা চোটানো যাবে। কিন্তু কম বেশি আপনারা যারা আমার নেটে দেখেছে, আমি মালটা সম্পূর্ণ আলাদা। আমি বলি তোর দাউদ দিতে হবে, তোর দাউদে আমি পেচ্ছাপ করে দিই। এই রুজির মালিককে তা আল্লাহ মালিক হলে আমি মদ কর, সুদ কর, জেনা কর, পাতা কর, চুল্লু কর, বাম্মার অবাধ্য সন্তান, আমি বেঁচে গুনে কথা বলবো? নুন দে ছিলবো, নুন দে। জ্বালা যন্ত্রণা করবে, তোর ভাল লাগবে না, টুকো কেটে পড়বি। মনে করিস নে ছেলেটার হাইটি নি, সাইটি নি, লম্বাই নি, ধমকে চমকে সোজা করে দেবো, শালা ধরলি কোমর ভেঙে দেবো, বিনা উজুই বাপের জানাজা পড়িয়ে দেবো, ফেরেশতারাও বুঝতে পারবি না আল্লাহর কি রে বা। সোনার বাবাজি একটু শুরু করি। প্রথম অ্যান্টিবায়োটিক বেশি দিলি গড় হজম হয়ে যায়। চলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم النكاح من سنتي فمن رغب عن سنتي فليس مني أو كما قال عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ, আমি আমার ওয়াজের প্রথমে আমি আমার ওয়াজের শুরুতে, আমি আমার ওয়াজের সূচনাতে, আমি আমার ওয়াজের শুভ আরম্ভে, আমি আমার ওয়াজের স্টার্টিং পয়েন্টে সর্বপ্রথম তানার দরবারে শুকর গুজার করছি যে আল্লাহু রব্বুল ইজ্জাত বড় চেয়ে বড়, অতি বড়, সীমাহীন বড়। একবার সুবহানাল্লাহ বলবেন। আয় আব্বা, যে আল্লাহর বড়র কোনো শেষ নাই, সীমা নাই, পরিসংখ্যান নাই। এক কথায় যার ক্ষমতা পাহাড়ের প্রাদদেশে, দরিয়ার তলদেশে, সাগরের গভীর গহনে একমাত্র ক্ষমতা চলে কার বলো? আব্বা জোরে বলো। যিনি অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাঁঝার পেটে বাচ্চা, ভিখিরিকে এক মিনিটে বাদশা করেন, তিনি কে আব্বা? যিনি আকাশের সরকার, বিশ্ব সম্রাট, বিশ্ব শিল্পী, বিশ্ব খাদ্যমন্ত্রী, সেই পূত পবিত্র নাম যার মনের বনে, আকাশে, ভুবনে, গহনে, পাতালে সবারই স্মরণে একটাই নাম, তিনি কে আব্বা? আল্লাহর নাম একটু জোরে বলো, আল্লাহ। আয় আব্বা, পৃথিবীর প্রত্যেকটা সৃষ্টি তার নিজস্ব ভাষায় আল্লাহ নামের গুণগান গায়। তালবন ঝাউবন, সমুদ্রের তরাঙ্গিত ঢেউ, পাখির কণ্ঠে কিচির মিচির ধ্বনি, পিপীলিকা দলে দলে, মৌমাছি গুনগুন করে আল্লাহ নামের মহিমা প্রকাশ করে। সুবহানাল্লাহ বলেন। যে আল্লাহর ক্ষমতা আসমানের নিচে, জমিনের উপরে, পাহাড়ের প্রাদদেশে, দরিয়ার তলদেশে, সাগরের গভীর গহনে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র রাজত্ব চলে কার? সেই আল্লাহর দরবারে সকলে মিলে কৃতজ্ঞতা স্বরূপ সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
সকলে বলেছেন আব্বা আলহামদুলিল্লাহ শব্দের অর্থ হলো সমস্ত প্রশংসার একমাত্র মালিক। কোরআন শরীফে এক জায়গায় এসছে, ফাজকুরুনি আজকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, আজগারার মুসলমানেরা যখন একবার আমাকে আল্লাহ বলে ডেকে নেয়, আমি আল্লাহ 10 বার বান্দা বলে।